আমি তোমায় ভালোবাসি তুমি আমার জান তোমার হাসি দেখলে আমার জুড়িয়ে যায় পান তোমার ওই চাঁদের মতো মুক্তা যখন দেখি ইস কি যে লাগে তোমায় দারুণ লাগে বেবি তোমার প্রিয় টক আমার প্রিয় ঝাল তোমার সাথে ফুচকা খেতে যাব আমি কাল শীতকালে সুইটার পরে যখন তুমি হাঁটো দেখতে মনে হয় বেবি তুমি হয়ে গেছো খাটো রাস্তার ধারে দাঁড়িয়ে আমি অবাক হয়ে ভাবি কেন তুমি নিয়ে গেলে আমার বাইকের চাবি যাকে ভালোবাসতাম আমি সেই দিল বাঁশ যাকে ভালোবাসতাম আমি সেই দিল বাঁশ তার জন্য শুরু করেছি গোলাপ ফুলের চাষ